তোমরা কি তোমাদের ছোট্ট চুলকে লম্বা করতে চাও মাত্র অল্প সময়ের মধ্যে? আর এই অল্প সময়ের মধ্যে চুলটা এতটা পরিমাণে লম্বা হয়ে যাবে যে তোমরা চুল কেটে দিতে পর্যন্ত বাধ্য হবে।
আর হবে।
এছাড়াও চুলকে ঘন ও মসৃণ করতেও সাহায্য করবে। এর সাথে সাথে যাদের প্রচুর পরিমাণে চুল পড়ে যাচ্ছে, অনেক কিছু ট্রাই করেছো কিছুতেই চুল পড়া কম করেনি, তাহলে তোমরা ইউজ করতে পারো এই জেলটি। আর এই জেলটি কিভাবে বানাতে হবে চলো শেয়ার করি। এই জেলটি বানানোর জন্য সবার প্রথমে তোমাদেরকে একটা পাত্রর মধ্যে কাপের সাহায্যে মেপে নিতে হবে 3 কাপ জল। 3 কাপ জলটা যখন মেপে নেবে সেটাকে একদম লো টু মিডিয়াম আছে, একদম লো করবে না, মিডিয়াম আছে বসিয়ে দেবে জলটা গরম হওয়ার জন্য। জলটা হালকা গরম হবে ততক্ষণে এর মধ্যে অ্যাড করতে হবে 1.5 চামচের মতো কালো জিরে, আর অ্যাড করতে হবে 1.5 চামচের মতো মেথি দানা। এই দুটোই কিন্তু আমাদের সবার রান্নাঘরে থাকে। এর সাথে সাথে যেটা থাকে না, যেটা আমাদেরকে দোকান থেকে বা অনলাইন থেকে কিনে নিতে হবে, সেটা হচ্ছে তিসি বা ফ্ল্যাক্সিড। এটাকে তোমরা যেহেতু 3 কাপ জল দিয়েছো, যার জন্য প্রায় 3 থেকে 3.5 চামচের মতো অ্যাড করে দিতে হবে এই তিসি। তারপরে সমস্ত জিনিসকে মিক্সড করে নিয়ে প্রায় 4 থেকে 5 মিনিটের মতো বয়েল করতে হবে। 4 থেকে 5 মিনিট একভাবে বসিয়ে দিয়ে রেখে দেবে না, মাঝখানে কানে এটাকে মিক্সডও করবে, না হলে কিন্তু লেগে যাওয়ার ভয় থাকে।
হবে।
এর সাথে সাথে বলে দিই, এটা কিন্তু গরম থাকাকালীনই ছেঁকে নিতে হবে তোমাদের। আমি এখানে স্টিলের ছাঁকনির সাহায্যে ছেঁকেছি, তোমাদের কাছে স্টিলের ছাঁকনি যদি এরকম থাকে তাহলে তোমরা ছেঁকে নিতে পারো, বা নেটের কাপড় যদি থাকে তাহলে খুবই সাবধানতার সাথে এটাকে সুন্দর করে ছেঁকে নিতে হবে। বা যারা পারছো না তারা তোমাদের মা ঠাকুমা এদেরও হেল্প নিয়ে বা তোমাদের থেকে যারা বড় তাদেরও হেল্প নিয়ে কিন্তু করতে পারো। এটা ছাঁকাটা একটু টাফ, কারণ এটা গরম গরম না ছাঁকলে কি হবে, ঠান্ডা হয়ে গেলে এটা না একদম জেলের মতো হয়ে যাবে, তখন আর সেটাকে ছেঁকে মানে ছাঁকনির সাহায্যে ছেঁকে জিনিসটা পড়বে না। তো এখানে আমার প্রায় 5 মিনিটের মতো বয়েল হয়ে গেছে এবং বয়েলের পর এই জিনিসটা চেক করে নেবে। যখন দুটো ফিঙ্গার দিয়ে এইভাবে দেখবে যে পাতলা লাইনের মতো হচ্ছে, তখনই মনে করবে যে আমাদের ফ্ল্যাক্সিড জেলটা বা এই পুরো জেলটা একদম রেডি। যখন এটাকে বাড়িতে বানাবে ঠিক এইরকম দুটো ফিঙ্গারের সাহায্যে এইরকম করে দেখবে পাতলা একটা লাইনের মতো হচ্ছে কিনা। যদি লাইনের মতো হয় তখনই গ্যাস অফ করে দিয়ে এটাকে একটা পাত্রে ভালো করে ছেঁকে নেবে। আমি এখানে একটা পাত্রে এরকম স্টিলের ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিচ্ছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে যতটা জেলটা এখন পাতলা আছে গরম থাকাকালীন, এটা যখন ঠান্ডা হয়ে যাবে ততটা জেলির মতো কিন্তু জেল হয়ে যাবে। তো যার জন্য এটাকে গরম গরমই ছেঁকে নিতে হবে। তো আমি এইভাবে করে সুন্দর করে সমস্ত জেলটা ছেঁকে নেব এবং ছেঁকে নেওয়ার পর এর মধ্যে তোমাদেরকে আরেকটা জিনিস অ্যাড করতে হবে, সেটা কিন্তু তোমরা চেষ্টা করবে যে বাড়ির যে গাছের অ্যালোভেরা জেলটা হয় সেটা ইউজ করার। যদি তোমাদের এভেলেবেল না থাকে তাহলে কোনো অপশন নেই, তাহলে তোমরা মার্কেটের অ্যালোভেরা জেল ইউজ করতে পারো।
কিন্তু যদি বাড়ির থাকে তাহলে রিকোয়েস্ট করব তোমরা বাড়িরই অ্যালোভেরা জেল এর মধ্যে অ্যাড করবে। তোমাদেরকে তো অনেক কিছু বললাম, এই জেলটা বানাতে এটা লাগবে, ওটা লাগবে, ওটা লাগবে, এর এত জিনিস যে লাগবে, এই জিনিসের গুণাগুণগুলো কি আমাদের চুলের জন্য সেটা তো অবশ্যই জানা দরকার। কারণ আমরা যখন কোনো জিনিসের ব্যাপারে জানবো না তখন কিন্তু সেটা ইউজ করার জন্য আমরা কমফোর্টেবল বোধ করি না। তো যার জন্য তোমাদেরকে আমি প্রত্যেকটা ভিডিওতে ডিটেলসে বলে দিই যে আমি যেগুলো জিনিস অ্যাড করি সেগুলো জিনিসের গুণাগুণ কি থাকে আমাদের চুলের জন্য। বলছি, তার আগে অ্যালোভেরা জেলটা অ্যাড করে নিলাম। অ্যাড করে নেওয়ার পর এটাকে সুন্দর করে মিক্সড করে নিতে হবে, কারণ অ্যালোভেরা জেলটাও একটা জেল, এর আগে যে জেলটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলাম সেটাও কিন্তু জেল, যার জন্য দুটো জেলকে সুন্দর করে মিক্সড করে নিতে হবে। মিক্সড করে নেওয়ার পর চুলকে মাঝখানে সিঁথি করবে, যদি বড় চুল থাকে, ছোট চুল থাকলে তোমরা ওই রকমভাবে অ্যাপ্লাই করতে পারো। তো আমি এখানে মাঝখানে সিঁথি করে নেব। সিঁথি করে নিয়ে তারপরে চুলকে ভালো করে ডিট্যাঙ্গেল করব, মানে চুলের সমস্ত জটকে রিমুভ করব এবং রিমুভ করে নেওয়ার পর এই জেলটা সুন্দর করে অ্যাপ্লাই করব। তো বলি, সবার প্রথমে আমরা এর মধ্যে অ্যাড করেছি কালো জিরা। কালো জিরা আমাদের চুল পড়া রোধ করে, এছাড়াও চুলকে ঘন ও কালো করতে সাহায্য করে। এছাড়াও যাদের প্রচণ্ড পরিমাণে খুশকির প্রবলেম আছে, কালো জিরা কিন্তু খুশকির প্রবলেমটাও দূর করতে অনেকটা সাহায্য করে। এছাড়াও কালো জিরা আমাদের চুলের জন্য অত্যন্ত কার্যকারী একটা উপাদান বলতে পারো। তারপরে দ্বিতীয়ত এর মধ্যে অ্যাড করেছি মেথি দানা। মেথি দানাতে থাকে প্রোটিন, আয়রন ও স্যাপোনিন মতো উপাদান থাকায় চুল লম্বা ও ঘন করতে অনেকটাই সাহায্য করে মেথি দানা। এর সাথে সাথে চুলকে সফট সিল্কি করতেও অনেকটা সাহায্য করে মেথি দানা। এছাড়াও চুল পড়া বন্ধ করতেও অনেকটা সাহায্য করে কিন্তু মেথি দানা। তৃতীয়ত যেটা নিয়েছি সেটা হচ্ছে ফ্ল্যাক্সিড, যেটাকে আমরা বাংলায় বলি তিসি। এই তিসি কিন্তু আমরা অনেকেই দশকর্মার দোকান বা দশকর্মা ভাণ্ডারে যেখানে পূজার সামগ্রী পাওয়া যায় সেখানে কিন্তু পেয়ে যাব। এছাড়াও তোমরা যদি অনলাইনে সার্চ করো ফ্ল্যাক্সিড দিয়ে, তাহলে কিন্তু তোমরা বিভিন্ন ব্র্যান্ডের ফ্ল্যাক্সিড পেয়ে যাবে। আর এই তিসি আমাদের চুলের জন্য অত্যন্ত কার্যকারী একটা উপাদান। তিসির বীজে থাকে antioxidant, omega-3 fatty acid, vitamin B এবং প্রোটিন। এই জিনিসগুলো থাকায় তিসির বীজ কিন্তু আমাদের চুলকে ঘন করতে অনেকটা সাহায্য করে। এছাড়াও চুল লম্বা করে এবং চুলে ফলিকলকে পুষ্ট করে। তিসি নিয়মিত ইউজে তোমাদের চুল পড়া অনেকটাই কম হয়ে যাবে। এছাড়াও চুল মসৃণ করতে, চুলের আর্দ্রতা বজায় রাখতে কিন্তু তোমরা তিসির বীজ বা তিসি জেল অবশ্যই ইউজ করতে পারো। আর তারপরে সবার লাস্টে যেটা অ্যাড করেছিলাম সেটা হচ্ছে অ্যালোভেরা জেল। তোমরা চেষ্টা করবে অ্যালোভেরা জেল, গাছের ফ্রেশ অ্যালোভেরা জেলটা ইউজ করা। অ্যালোভেরা জেল আমাদের চুল পড়া কম করে, এছাড়াও চুলকে ঘন করতে সাহায্য করে, এছাড়াও তোমাদের চুল সফট এবং সিল্কি করতে অনেকটাই সাহায্য করে।
এইভাবে এটিকে সুন্দর করে অ্যাপ্লাই করে নিয়েছি এবং অ্যাপ্লাই করে নেওয়ার পর এটাকে 30 থেকে 40 মিনিটের মতো রাখবো। রাখার পর নর্মাল জল দিয়ে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর শ্যাম্পু করে নেব।